ইন্টারভিউ দিতে গিয়ে যৌন নিগ্রহের শিকার, রেহাই পেতে ব্লেড দিয়ে অভিযুক্তর পুরুষাঙ্গ কেটে নিয়েছেন মহিলা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির কোন্নগরের মনসাতলা এলাকায়। খবর পেয়ে পুলিশ গিয়ে অভিযুক্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত ব্যক্তি কোন্নগরের একটি বাড়িতে এসি, টিভি রিপেয়ারিং এবং কিচেন চিমনি রিপেয়ারিং এর কাজ করেন। নিজের ওই রিপেয়ারিং শপে রিসেপশনিস্টের জন্য উত্তরপাড়ার এক মহিলাকে ডেকেছিলেন তিনি। মহিলার দাবি, তিনি স্বামীকে নিয়ে সেখানে যান, কিন্তু স্বামীকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। তিনি ঘরে ঢুকতেই দরজা বন্ধ করে দেন অভিযুক্ত। মহিলার অভিযোগ, একটি চেয়ারে বসতে দেওয়া হয়েছিল। হঠাৎই পিছন থেকে অভিযুক্ত জাপটে জড়িয়ে ধরে। নিজেকে বাঁচাতে সামনে থাকা ব্লেডে করে অভিযুক্তর পুরুষাঙ্গে আঘাত করেন মহিলা। পরে চিৎকার চেঁচামেচি দেখে বাইরে এসে স্থানীয়রা দেখেন এক মহিলা অর্ধনগ্ন অবস্থায় রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছেন। পাশে আর এক ব্যক্তি নগ্ন, তার পুরুষাঙ্গ থেকে রক্ত পড়ছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
বেরিয়েছিলাম, চিল্লামিল্লি শুনে বেরিয়ে শুনলাম যে এরকম মেয়ে- মেয়েটাকে নাকি জোর জবরদস্তি করতে গেছে, এরকম ব্যাপার হয়েছে। তা মেয়েটা নাকি ব্লেড ফ্লেড মেরেছে ছেলেটাকে, এটুকুই। তারপর পুলিশ এসছে, পুলিশ এসে নিয়ে গেছে।